Hi, hello, welcome back to my new vlog. আজকে বিয়ে vlog, আর আপনাদেরকে একটা জিনিস দেখাই। পপ পপ করতেছে আমার পিম্পল একদম পুরো নাকের ডগায়। আমি বুঝি না এই বিয়ে বা কোনো স্পেশাল ওকেশন বা হচ্ছে আপনাকে খুব সুন্দর লাগতে হবে সেই দিনে কেন এই পিম্পলটা আসে এখানে নাকের এই ডগাটার মধ্যে, না হলে ফেসের এই জায়গাটাতে, নাহলে এই জায়গাটাতে, নাহলে এই জায়গাগুলোতে। মানে এত ফোকাস পায় কেন, এত অ্যাটেনশন কেন পাইতে হয় এই পিম্পলস গুলোতে? আপনাদের কার কার এরকম হয় প্লিজ কমেন্ট করে জানাবেন আমাকে। আমি অতিষ্ঠ এই এই সব জিনিসের জন্য। সো বাই the way, সমস্যা নাই, আমি এটা ঠিক করে নিতে পারবো মনে হয়, I hope so. আর আজকে হচ্ছে বিয়ে vlog. আজকে আমার বান্ধবীটা ফাইনালি তার প্রিয় মানুষটার হয়ে যাবে। আহারে, আমার খুব ভালো লাগতেছে, বিশ্বাস করেন। এতদিনের স্ট্রাগল, এতদিনের স্ট্রাগল পূরণ হলো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারাও আলহামদুলিল্লাহ বলবেন এবং তার জন্য দোয়া করবেন। আর আজকে বিয়ে vlog, আজকে খুব সুন্দর করে সাজতেও হবে। আমি ভাবছি যে একটা সাউথ ইন্ডিয়ান লুক দিব। আমি আগে আপনাদেরকে বলেছিলাম সাউথ ইন্ডিয়ান লুক দিব, এবং এটা হচ্ছে আমার মেহেন্দি কালার। কেমন হয়েছে বলেন? আর আজকে অনুষ্ঠানটা আজকেও রাতে, দিনের বেলা আজকে হচ্ছে না, আজকেও রাতে অনুষ্ঠান। এবং আমি কি শাড়ি পরি, শাড়িটা বাই the way আমার পেজেরই হবে, আমি আপনাদেরকে দেখাবো পরে শাড়িটা। আমি এখনো ব্লাউজটা তুলে আনিনি গাইস, এখনো শাড়ির ব্লাউজ আমি তুলে আনি নাই। আমি নাকি মানে একটু পর নাকি রেডি হওয়া স্টার্ট করবো। আমার ব্লাউজ এখনো মানে অন the ওয়েতে আসতেছে। অ্যাকচুয়ালি কালকেই হচ্ছে হয়ে গেছে, আজকে যেহেতু ফ্রাইডে তাই আজকে হচ্ছে ব্লাউজটা তুলে আনার মতো মানুষ পাচ্ছিলাম না। তো এনিওয়েজ আমার ব্লাউজ হচ্ছে ম্যানেজ হয়ে, ম্যানেজ বলতে আমি তুলে আনতেছি একজনকে দিয়ে। এখন হচ্ছে যেটা করব, একটু রেস্ট নিয়ে নিব। কালকে যে উড়াধুরা নাচছি, আজকে আমার হাত পা যে ব্যথা করতেছে বিশ্বাস করেন। সো সবাই মিলে আজকে যাব। এখন একটা কাহিনী হয়ে গেছে, সেই কাহিনীটা হচ্ছে আহ অনামিকাকে তো চিনেন, আমার আমার সাথে যে নাচ করলো হলুদে, সে ভেবেছে যে দুপুরবেলা হচ্ছে আপনার ফাংশন, এবং সে দুপুরবেলা চলে গেছে এখন তার মাকে নিয়ে। তাও আবার এটা শোনার পর আমার প্রেশার হাই হয়ে গেছে যে আসলে কি দুপুরের অনুষ্ঠান কিনা। বাট পরে হচ্ছে কনফার্ম হইলো যে না, দুপুরের অনুষ্ঠান না, আমাদের হচ্ছে রাতেই অনুষ্ঠান। সো ইয়া গাইস, বেশি কথা বলে ফেলতেছি, দেখা হচ্ছে আজকে ফুল, কি বলতেছি আমি নিজেও জানি না। তো আজকে হচ্ছে বিয়ে vlog আপনাদের সাথে থাকতে হবে আমাকে, এবং না সরি আপনার আমাকে আপনাদের সাথে থাকতে হবে, আপনাদের আমার সাথে, ওহ what ever. আজকে বিয়ে vlogটা এনজয় করো, বাই।
গাইস, এটা হচ্ছে আমাদের পেজের একটা শাড়ি, এটা দুইটা মনে হয় অ্যাভেলেবেল আছে, এটা আম্মু পরবে। এবং এই শাড়িটা হচ্ছে আমার, এই সুন্দর শাড়িটা আমি পরবো। এবং এটা হচ্ছে আমার অর্নামেন্টস। এই যে মা, নাও দেখি শাড়িটা কেমন লাগতেছে তোমাকে দেখি।
দেখি ভাল লাগবে তোমাকে, অনেক সুন্দর লাগবে। এই যে গর্জিয়াস আছে, সুন্দর শাড়িটা।
বিয়ের অনুষ্ঠান তো একটু
হ্যাঁ হ্যাঁ, যে জল ছাপও আছে, যে সুন্দর করে জল ছাপ দেওয়া আছে, খুবই সুন্দর লাগবে। এগুলো তো সবগুলো আপনার সুতার কাজ করা আছে, হ্যাঁ, এবং এখানেও হচ্ছে মিনাকারি টাইপের দেওয়া আছে। খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। এবং আম্মু আমাকে সবাইকে এই শাড়িটা সুন্দর লাগবে।
আর আম্মুর জন্য এখন আমরা গেট ধরতে পারছি না।
গাইস গাইস বর চলে আসছে, আমি বরের সাথেই আসছি, খালি আন্টি আসে বলে গেট ধরতে পারতেছি না।
হ্যাঁ, আপুরা আসেনি তাই আম্মুর জন্যই।
ভাগ্যিস আন্টিকে একটা thank you দিতে হবে আমার। তোর বিয়ে আসছে, বোন আসছে, ফটোশুট করতেছে বউ।
বোন ফটোশুট করতেছে,
আমার ওকে দেখার জন্য অনেক এক্সাইটেড।
আমিও আমিও
অনেক এক্সাইটেড।
ভাইয়াকে অনেক সুন্দর লাগে।
ভাই,
কবুল না বলার আগে তুই কান্নাকাটি করে শেষ রে, এই টিস্যু আনার জন্য। টিস্যু আনে নাই। তুই একা কেন আনবি নাই?
কি হইছে?
থাম, কানবি না,
দাঁড়া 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 দাঁড়া।
কানবি না, কানবি না।
পিয়ার কাছ থেকে আলিফের মতো পেমেন্ট নিয়ে নিবা।
ইসলামী শরীয়ত মোতাবেক তোমাকে এই বিবাহের প্রস্তাব দিলাম, তুমি ইহা কবুল করিলে? বলো। একটু জোরে বলতে হবে, নাহলে
সব তো জানো না, ওই যে দেখা গ্যাপ করা আছে, গ্যাপ।
পিছনে কি আছে জানি না, সরেন পিছন থেকে একটু সাইড দেন, পিছন থেকে একটু সাইড।
আমরা কিন্তু ভালো বলতেছি।
আপনারাও আয় দেন পিছনে।
সো গাইস, আমরা এখন বিয়েটা এনজয় করব। আর আমার ব্যাক ক্যামেরায় আছে খুবই সারপ্রাইজিং একজন মানুষ, তো তোকে দেখাই, তোকে দেখাই।
একটা একটা।
এই যে দেখেন আমার আমার সিনেমাটোগ্রাফার, যে প্রতিটা শুটে আমার সিনেমাটোগ্রাফি করে দেয়, আমার ছোট ভাই আসিফ।
হ্যাঁ হয়েছে, দাও।
নে কর। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ করতেছি ভাইয়া, আমি ব্লগ বানাচ্ছি তো।
হ্যাঁ
ফোন নিয়ে কারাকারি, সিজন ভাইয়াকে নিয়ে কারাকারি, ফোন নিয়ে কারাকারি লাগছে। তো ওভারঅল আমরা অনেক এনজয় করতেছি এবং আলহামদুলিল্লাহ এত বছরের মানে ইয়া কি বলে কি বলে ওটাকে, এত বছরের কষ্ট সার্থক হইলো আজকে আমার বান্ধবীটা ফাইনালি বিয়ে করতে। হ্যাঁ হ্যাঁ দেখেন না এর কাহিনী দেখেন না ভাইয়া, এটা তো ঠিক না, ছবি যদি খালি ওকে দিছো, ও ছবি যেন না পায় ভাইয়া, ঠিক আছে?
তুই সর পিছন দিকে একটু।
আমি কিচ্ছু বলিনি।
piya প্লিজ পিক না, তোর জ্বালাবো অনেক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পরে আবার আসতেছি, বাই। হ্যাঁ দেখা যাক।
হ্যাঁ নিচে আপু ভিডিওটা নাও তো। দাদা হাতটা আগাও, হাত আগান, হাত আগান।
এই যে আমরা বর বউয়ের সাথে মনে হয় বসবো, আমরা শিওর না, তাই আম্মুদেরকে ফার্স্টে বসিয়ে দিয়েছি, এখন আমরা বসবো। রান্না এ ওয়ান। আমরা এক দফায় খেয়ে নিয়েছি, আপনারা দেখেছেন।
আমাদের মায়ের হাতে
আমাদের মায়ের হাতে, আমাদের নিজের হাতে এখনো খাওয়া হয়নি।
খাওয়া হয়নি।
তানহার কাছে ইনশিওর হলাম যে তার সাথে আমরা বসবো কিনা। সে বলল যে আমি ছাড়া যদি তোরা বসছিস ওইদিকে যাবি না। আমাকে কি বলছে জানিস, তোরা ওইদিকে যাবিই না, আমি ছাড়া তোরা ওইদিকে যাবিই না।
না প্রথমে খাই নিছিস তোরা? তোরা খাই নিছিস ভালো।
খাইছিস?
আরে ভাই শুন আগে কথাটা, যে খাই নাই।
আমি বলছি যে খাবো, আমি বলছি যে আমাকে ছাড়া যদি ওই পাশে গেছিস তাহলে খবরই আছে। তারপর ট্রেট ট্রেট খেয়ে আমরা একটু নাস্তা টাস্তা করে চলে এলাম।
যাক আমরা বর বউয়ের সাথে খাবো।
হ্যাঁ এটাই, তা আমরা খাবো না তো কে খাবে রে?
হ্যাঁ ওটাই তো।
সেটাই। ওর কাজিনও খুবই কম, আর ওরা অনেক শাই। আমি পুরো ঝগড়া করছি, পুরো ঝগড়াটা আমি করছি।
আর আমি আসি নাই।
আর এ নাই, এ সাজতেই ব্যস্ত, দেখছেন না কি সুন্দর করে সাজছে।
হুম
বাই।
একটা ছবি তুলো না।
क्या जिंदगी है, क्या जिंदगी है। Chill, full chill.
Guys, so finally বিয়ে শাদি ডান, বিয়ে শাদি vlog ও ডান। নেক্সট দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। খুব সুন আমরা ঢাকায় আউটলেট দিচ্ছি, সেগুলোর প্রতিটার ভিডিও আমি আপলোড দেওয়ার ট্রাই করব ইউটিউবের জন্য স্পেশালি। যারা ফেসবুক থেকে দেখেন তারা তো ফেসবুকে দেখতেই পাবেন, আর ইউটিউবের জন্য স্পেশালি আমি আপলোড দেওয়ার ট্রাই করব। আর কেমন লাগলো আমার এই পুরো কি যেন এটাকে বলে বিয়ে শাদি সিরিজটা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, please subscribe to my channel guys. আমরা খুব জলদি ওয়ান মিলিয়নের কাছাকাছি চলে এসেছি। প্লিজ একটু ওয়ান মিলিয়ন করে দাও আমার, প্লিজ। আসসালামু আলাইকুম গাইস, বাই।